ও কেমন করে কান্না করে পাজি।
শুভ সকাল বন্ধুরা। সকাল হতে না হতেই সবারই প্রায় খিদে পেয়ে যায়। আর দেখো আজকে বানিয়েছিল ম্যাগি আর সাথে ভাতও রান্না করেছিল। আর আমি না ভিডিওটা অন মানে আমি অন করেছি ভেবেছি, কিন্তু ম্যাগি খাওয়ার পর পর দেখি যে ভিডিও অন ওই হয়নি, তারপর অন করলাম খাওয়ার শেষে। যাই হোক ম্যাগিটা ভালোই ছিল, কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছিলো। আমি ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গিয়েছিলো, তো এর জন্য ম্যাগিটা ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো ম্যাগি খাওয়ার সাথে সাথে আমি গরম গরম ভাতও খেয়ে নিয়েছিলাম। আর আজকে সকালে ছিল আমাদের আলু ভাতে, হ্যাঁ আলু ভাতে আর বেগুন ভর্তা। আর আমি বেগুন ভর্তা না বেশি একটা পছন্দ করি না, তবুও নিয়েছিলাম। তো দেখো এখানে বানিয়ে আমাকে দিচ্ছিল, তো আমি আর আমার ছোটো ভাই মিলে খাচ্ছিলাম। আমার না বেগুন ভর্তাটা কেন জানি ভালোই লাগে না, কী হ মানে কী করবো, তাও খেতেই হয়, তো খেয়ে নিলাম। আর দেখো ভাত মা আমাকে প্রথমে অনেকগুলোই দিয়ে দিয়েছিলো, তারপরে
Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা থেকে ভিডিও অন করলাম। তো দেখতেই পারছো আমি কি স্পিডে কথা বলছি। যাই হোক, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, আর কি কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কেউ স্কিপ করবে না। আর আজকে প্রচণ্ড কাজ করেছি, সারা বাড়িঘর মানে লেপালেপি করেছি, মানে এইসব আমি তুলতেই পারিনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই, এর জন্য আমি এসব তুলিনি। যাই হোক, এখন থেকে কী কী করছি সব কিছু শেয়ার করব। তো বাইরে অনেকেই কথা বলছে, তো চলো এক নজর দেখিয়ে দিচ্ছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কি
A few moments later, two thousand years later, one eternity later.
তো বন্ধুরা দেখো আজকে আমি উঠানটা পুরোটাই লিপেছিলাম। আর দেখো আমাদের উঠানে না এমনি কোনো নোংরা হয় না, শুধু জলপাই গাছের পাতা পড়ে, জলপাই গাছটা উঠোনেই তো এর জন্য। তো পুরো উঠানটা একটু ঘর সুরা ঝাড়ু দিয়ে সুরে নিলাম। আর বাদ বাকি আমি সুরে নিয়েছি, ওইগুলো আমি তুলিনি, তো এটা আমি সুরে নিয়েছি। দেখো উঠানটা। আর এদিকে দেখো কাকি কি কাণ্ড করেছে। এখন বিকেল হয়ে গেছে, এখন জুতো ভিজিয়েছে, ধুবে মনে হয়। তো চলো দেখিয়ে দিচ্ছি। দেখো কি কাণ্ড, এখন ধোবে এইসব, এটা কি শুকাবে? একদমই না। যাই হোক, এগুলো হয়তো আজকে ভিজিয়ে রেখেছে, কালকে ধুবে। আর আমাদের গাছে একটা ফুল ফুটে, ওই বড় ফুলটা না কেমন জানি হয়ে যাচ্ছে, মজে যাচ্ছে, পাপড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। তো চলো দেখিয়ে দিই। তো দেখো কেমন হয়ে গিয়েছে না, মজে যাচ্ছে আর পাপড়িগুলো পড়ে যাচ্ছে ঝরে ঝরে। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে যাচ্ছে, আর এখন সন্ধে দিব। তুমি হাসতেছো কেন? তো এতক্ষণ শুয়েছিলাম, একটু ঘুম ঘুমিয়েছিলাম, এখন সন্ধে দেওয়ার জন্য ঘরের থেকে বেরোলাম, দেখি ভালোই সন্ধে হয়ে গিয়েছে। তো চলো সন্ধে দিয়ে তারপর কথা হচ্ছে। আর এদিকে দেখো ইনি হলো আমার পাজি। মোবাইলে ঢুকবা, ঢুকে পড়বে মোবাইলে পাপ্পা। তো চলো, তার জন্য আমি সন্ধ্যাটা একটু দেরি করেই দিচ্ছি, না হলে ধূপকাঠি ছাড়া। আর ওইদিকে দেখো ও কেমন কিলিবিলি করছে আর কি ক্যামেরা দেখে। তো চলো দেখতে থাকো। আর সন্ধ্যা একটু পরেই দিব আজকে, কারণ ধূপকাঠি নেই, আনতে গিয়েছে, ধূপকাঠি আনলে তারপর দিব। তো দেখো এইদিকে পুরো অন্ধকার অন্ধকার আসছে ক্যামেরাটা। রাস্তায় গিয়ে একটু দেখি কোথায় আছে এখনো। আর ওই দেখো জুতোগুলো যে ভিজিয়েছিল ধুয়ে দিয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম। এখনো আয় না, ওখানে গেলে সন্ধ্যা। কি তুই ক্যামেরা দেখতেছস? বন্ধুরা দেখো এমন সন্ধে হয়ে গিয়েছে, ভাই যে সামনে দিয়ে আসছে ওকেই দেখা যাচ্ছে না। তো দেখো ধূপকাঠি আর প্রসাদ নিয়ে আসলো ঠাকুর ঘরের, মা গিয়েছে। ও চোখটা কেমন লাইটিং করলো রে। এই একটা পড়ে গেছে।
আর ওইদিকে দেখো বৌদির হাতে একটা স্লাইড। তো চলো আমি ঠাকুর ঘরে গিয়ে এখন সন্ধ্যাটা দিয়ে দিই তাড়াতাড়ি। ঘরে কি দরজাটা মারা নাকি রে?